সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি ঢাকা বিভাগ, নরসিংদী জেলা, এখানে বাঘাটা গ্রামে।
বাঘাটা গ্রাম।
এই খামারের নাম বাগানবাড়ি এগ্রো ফার্ম। তাদের কালেকশনে সুপার বিগ সাইজের অনেকগুলো গরু রয়েছে। আসলে যারা বড় গরু খোঁজেন বা অনেক বড় সাইজের গরু তৈরি করেন তাদের জন্য রেডি কালেকশন বলা চলে। তো চলুন কথা বলবো আমাদের ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শরীফ ভাই, আজকে তাহলে আরো সাত পিস নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, আরো সাত পিস,
আচ্ছা, সবই কি দাঁত হয়ে গেছে নাকি?
সবগুলো দাঁত হয়ে গেছে।
আচ্ছা, আপনার খামারে এসে আমি দেখছি যে যে গরুগুলো সাধারণত মানুষ তৈরি করতে ভয় পায় সেই ধরনের বিগ সাইজের গরু তৈরি করেছেন।
জি জি, আমরা চেষ্টা করেছি বড় গরু তৈরি করার জন্য।
আচ্ছা, এই গরুগুলো নিয়ে যদি কথা বলি, প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। জি জি,
আচ্ছা, এটা কতদিন রাখার পরে এই অবস্থা এসছে?
এটা আমাদের প্রায় দুই বছর, দুই বছর।
প্রায় দুই বছর।
জি
একটা গরুর পেছনে দুই বছর পরিশ্রম দেওয়া লেগেছে।
জি,
আচ্ছা, দাঁতে তো কয়টা এখন?
এইটা দুই দাঁত,
দুইটা। এখন কতটুকু লাইফ ওয়েট দেওয়া হয়েছে?
এইটা সাড়ে ছশো প্লাস।
সাড়ে ছয়শো প্লাস। দর্শক, এটা শুধুমাত্র আনুমানিক নয়, এখানে লাইফ ওয়েট মেশিন আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। তবে এগুলো যেহেতু অনেক হাই ওজনের গরু, সেক্ষেত্রে এগুলা ঠিকা দামে নিতে হবে,
ঠিক আছে, দামে নিতে হবে এবং দেখে, মানে আমাদের এখানে এসে দেখে সামনাসামনি দেখে বোঝা যাবে যে গরুর যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবেন। আর
আসলে ভিডিওতে দেখে এত কিছু বোঝা যায় না, কাছাকাছি আসলে সামনে দেখলে ভালো হয়।
সামনে দেখলে ভালো হয়। আচ্ছা, পাশের যেটা দেখছি এইটা অনেকে অনেক কথা বলবে, এটা আপনার কাছে কি জাত বলেন?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
জি, ব্ল্যাক শাহিওয়াল।
অনেকে ব্রাঙ্গাস বলে, অনেকে বলে যে আমেরিকান ব্রিড। আসলে এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটা যে গঠন, স্ট্রাকচার, নাভি কম্বলই বলে দিচ্ছে খুব ভালো পার্সেন্টেজের একটা শাহিওয়াল,
যে এটা একদম এক ক্যাটাগরি গরু, এটা
একদম এ ক্যাটাগরি, মানে একদম ফার্স্ট ক্লাস গরু।
First class.
এটা কয় দাঁতে আছে?
এটা চার দাঁত,
চার দাঁতে আছে। আচ্ছা, এখন কতটুকু ওজন আছে?
এটা সাতশো প্লাস।
সাতশো প্লাস আছে। আচ্ছা আচ্ছা, বেশ পা মোটা আছে।
গোটা টোটাল দেখেন আপনার।
আর মাজাগুলো দেখলে দর্শক বুঝতে পারবেন মাংসটা কোন জায়গায় আছে, এটা দেখতে হবে। আর আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কি খাবার খাওয়ানো হয়, কেমন খাবার দেওয়া হয়, দানাদার খাবারে কি কি থাকে। আসলে গরু তৈরি করতে গেলে সব দিক খেয়াল রাখতে হয়।
জি, আমরা সেই কোয়ালিটিটা মেনটেন করেই গরুগুলো পালন করতেছি
আচ্ছা, এটাও তো তাহলে দাম দর হবে ওইভাবেই।
ওইভাবে সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা শুধু জাতমান এবং গরুর সাইজটা দেখাচ্ছি। তিন নাম্বার যেটা রেখেছেন, এটা কোন জাতের?
এটা ইন্ডিয়ান শাহিওয়াল,
ইন্ডিয়ান শাহিওয়াল। কতটুকু বয়স হয়েছে এটার?
এটারও বয়স দুই টু প্লাস, দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। আচ্ছা, দুই দাঁত পড়ে গেছে, হয়ে গেছে একদম।
এটা দুই দাঁত পড়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো মোটামুটি দুই থেকে চার মাস বা ছয় মাসের মধ্যে আবারও আরো দুই দাঁত হয়ে যাবে।
আরো দুই দাঁত, দুই দাঁতের কাছাকাছি চার চার দাঁত হয়ে যাবে।
আর চার দাঁত কাছাকাছি চলে গেছে। আচ্ছা, এটা কি ওজন দেওয়া হয়েছে?
সাড়ে ছশো প্লাস,
সাড়ে ছয়শো প্লাস। আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি দিনে কতটুকু বাড়ছে? ছয়শো সাতশো গ্রাম,
সাতশো সাড়ে সাতশো গ্রাম বাড়ছে।
সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম বাড়ছে। আচ্ছা, প্রায় প্রতি মাসেই এটাকে ওয়েট করা হয়।
হ্যাঁ, যে প্রতি মাসে ওয়েট করে, আমাদের ওয়েট মেশিন আছে, সেটা
আচ্ছা, তাহলে বলা চলে যে আপনার খামারে আসা গরুগুলোর মধ্যেও এগুলো হচ্ছে যাচাই বাছাইকৃত গরু।
যাচাই পাবে
মাশাআল্লাহ। পাশেরটা একটু দেখান, এটা তো আরো মোটা সোটা মনে হচ্ছে।
যে এটা একটু
এটা কোন জাতের?
এটা শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল।
শাহিওয়াল, ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল।
এটা
দর্শক, শাহিওয়ালের যে নাভি কম্বল দেখলেই বুঝতে পারবেন। এই যে গরুটা কয় দাঁতে আছে এখন?
এটা চার দাঁত,
চার দাঁতে আছে। আচ্ছা, কতটুকু ওজন আছে এটার?
এটা সাড়ে সাতশো প্লাস।
সাড়ে সাতশো প্লাস আছে। আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। এটা পাঁচ নম্বর কালেকশন। আসলে গরু দেখলেই হবে না, গরুর যে জাত দেখেন, চূড়া দেখেন, শাহিওয়াল ব্রিডের যে চূড়া কতটা উঁচু।
চূড়াটা দেখেন,
অনেকে অনেক গল্প করে ছয় ইঞ্চি আট ইঞ্চি, আসলে কতটুকু আছে দেখেন। এটার দাঁতে কয়টা হয়?
এটা চার দাঁত।
চার দাঁত। এইখানে যেগুলো রয়েছে এগুলো মোটামুটি কিছুটা বয়স্ক।
জি জি, এটা সাতশো প্লাস।
কতটুকু ওজন আছে এটার? সাতশো প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো দর্শক আসলে তৈরি করতে অনেক সময় লাগে, অনেক সাধনার ব্যাপার, অনেক কিছু মেনটেন করে, অনেক কিছু যাচাই বাছাই করে এই গরুগুলো তৈরি করতে হয়। সেজন্য আর কি এগুলা কোন লাইফ ওয়েটে বা মাংসের দরে যায় না। পাশেরটা একটু দেখান।
এটা এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান শাহিওয়াল।
এটা শাহিওয়াল, ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল। ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়ালের যে চূড়া মাথা দর্শক দেখলেই বুঝতে পারবেন।
তারপর কম্বো কম্বলটাও দেখেন,
কম্বলটাও অনেক ঝুলন্ত। আচ্ছা আচ্ছা, একটু সরান আমরা দেখি। এই যে দেখেন নাভি কম্বল ডাবল। এটা কয় দাঁত আছে?
চার, এটা চার দাঁত,
চার দাঁতে আছে। ওজনটা কেমন হবে?
সাড়ে ছশো প্লাস,
সাড়ে ছয়শো প্লাস। আচ্ছা আচ্ছা, পাশেরটা যেটা আছে এটা আবার কিছুটা প্রিন্টেড নাকি?
সামান্য প্রিন্ট আছে।
সামান্য প্রিন্ট আছে। যাতে তো এটা শাহিওয়ালই মনে হচ্ছে।
শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল।
কয় দাঁতে আছে এটা?
এটা চার দাঁত,
চার দাঁতে। আচ্ছা, ওজন কেমন হবে?
এটা সাড়ে ছশো প্লাস।
সাড়ে ছয়শো প্লাস। এই যে গরুগুলো আপনি তৈরি করেছেন, এই গরুগুলো তৈরি করতে তো অনেকে ভয় করে, রিস্ক, যে একটা বড় গরু তাকে প্রতিদিনে খাবার কিভাবে দিতে হয়,
জি জি, শোনেন, ব্যবসা ব্যবসা প্রত্যেকটা স্টেপে স্টেপে রিস্ক থাকে। তো আমরা কিছু ইনিশিয়েট নিয়েছি বড় গরু পালন করার জন্য।
রিস্ক থাকেই।
অনেকেই তো আছে বড় গরু কেনার, কিন্তু এই অল্প এই অল্প পরিসরে আমরা এটা স্বল্প পরিসরে আমরা এরকম একটা উদ্যোগ নিয়েছি।
জি জি জি, কিছু বড় গরু তৈরি করবেন
এবং হ্যাঁ, গত বছরের এক্সপিরিয়েন্সে বোঝা যায় বড় গরুর কাস্টমার বাংলাদেশে প্রচুর আছে, সেই লক্ষ্যে আমাদের কিছু বড় গরু তৈরি করে করেছি আর কি।
আছে। আচ্ছা, তো দর্শক কেউ চাইলে এখান থেকে অনেক গরু আছে, বড় গরু এখানে বিশ থেকে তিরিশ পিস আছে, ছয়শো থেকে আটশো কেজি লাইফ ওয়েটে।
হ্যাঁ,
আপনারা এসে লাইফ ওয়েট করে দাম দর সাপেক্ষে নিতে পারবেন,
আমাদের খামারে এসে দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমাদের খামারে এসে দেখে যান এবং নিজে দেখে জাতমান দেখে আপনি গরু ক্রয় করার ক্রয় করে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, তা আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, যে কোনো সহযোগিতার জন্য সবসময় যোগাযোগ করতে পারবে।
জি।
আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।